আমি ভাই ক্যামেরাম্যান গুলোকে নিয়ে যাই, আমি তো নিচ্ছি। আপনি কিসে যাবেন? আমার সাথে যাবেন? ভাই ভিডিও করে নিয়ে আসি।
ভাই ডান ডান ডান।
আমরা দুইটা লাইন।
আসেন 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 আসেন।
ভাই আস্তে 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 আস্তে।
এই গ্যাপ বেশি হয়ে যাচ্ছে
ভাইয়া, গ্যাপ বেশি হয়ে যাচ্ছে। সবাই আসছে? যে কোনো একজন ভিডিও করে। ভাইয়া একটু দেখি, লম্বা ইয়া করে ল্যান্ডস্কেপ করে, মানে দুই ভাবেই করো।
পারফেক্ট পারফেক্ট ভাই, ভালো হচ্ছে। যান।
আমার ফোন আসছে না তো।
উফ, সেরা।
সবাই আস্তে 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 আস্তে, ভালো।
পরে ভিডিওগ্রাফার এসে তারেক, আমি তারেককে ডাইসে আসার অনুরোধ করব।
স্লোগান দিবে।
ভাই ওটা দেখা যাচ্ছে না ওভাবে, ছেড়ে দাও।
হ্যাঁ রেডি।